দিনটা ছিল দু হাজার ছাব্বিশের পয়লা জানুয়ারি। বছরের প্রথম দিনটি অনেকেই অনেক রকমভাবে নিজের মনের মতো করে কাটিয়ে থাকেন। কেউ কোথাও ঘুরতে যান বা কোথাও রেস্টুরেন্টে যান ভালো খাওয়া দাওয়া করতে, বা বাচ্চাদের নিয়ে কোনো আত্মীয় স্বজনের বাড়িতে যান। তো এই বছর আমাদের সেরকম কোথাও যাওয়া হয়নি বা কোনো রকম সেরকম প্ল্যানিং কিছু ছিল না। তবে আজকের দিনটিতে দাঁড়িয়ে গত বছরের কথা মনে পড়ে গেল। গত বছর আমরা ফার্স্ট জানুয়ারি বেরিয়েছিলাম রাজস্থান ভ্রমণের উদ্দেশ্যে। তো যাই হোক, এইবারে কোথাও সেরকমভাবে যাওয়া হয়নি। তাই সন্ধেবেলা ছেলেকে নিয়ে চলে এসেছিলাম আমাদের বাড়ির কাছেরই একটি খুব জনপ্রিয় মন্দিরে। দেখে আপনারা কেউ চিনতে পারছেন কি না জানি না, যদি চিনে থাকেন তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন যদি আপনারা কেউ কখনো এই মন্দিরটিতে এসে থাকেন। এই মন্দিরটি হলো দক্ষিণেশ্বরের খুবই কাছে আদ্যাপীঠ মন্দির, আদ্যা মায়ের মন্দির। তো এই মন্দিরে আমি প্রত্যেক সোমবারই আসি বাবার মাথায় জল ঢালতে। এই আদ্যাপীঠ মন্দিরেই রয়েছে শিব ঠাকুরের মন্দির, মা কালীর মন্দির এবং রাধাকৃষ্ণের মন্দির। এখানে প্রত্যেক বছর শিবরাত্রিতে কিন্তু অনেক বড় করে শিবরাত্রি পালন হয় এবং বিশাল বড় যজ্ঞ হয়, যা এত বড় যজ্ঞ মানে কুণ্ড আর কি আমি এর আগে কখনো দেখিনি। যদি সম্ভব হয় এই বছর শিবরাত্রিতে আপনাদের অবশ্যই দেখাবো এখানের হোম যজ্ঞ। তো এই হলো সেই শিব মন্দির যেখানে আমি প্রত্যেক সোমবার আসি বাবার মাথায় জল ঢালতে, ছেলেকেও নিয়ে আসি সাথে। তো তাই ভালো আপনাদের একটু দর্শন করিয়ে দিই। বছরের প্রথম দিন মন্দিরে আসার উদ্দেশ্য এইটাই যে ঈশ্বরের কাছে প্রার্থনা জানানো যে সারাটা বছর আমাদের যেন খুব ভালো কাটে। খারাপ সময় ভালো সময় যাই আসুক না কেন আমরা ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখবো এবং আশা রাখবো যে তিনি আমাদের সব সময় তার আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রাখবেন। আর ঈশ্বরের কাছে প্রার্থনা করব আপনারা সকলে যেন দু হাজার ছাব্বিশ খুব ভালো কাটে, সবাই খুব ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য ভিডিও।